আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। কবুতর প্রেমি টিভি নাইনটি সেভেনে সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। Pigeons tonsil treatment part three, কবুতরের টনসিল চিকিৎসা পর্ব তিন। এক নম্বর পয়েন্ট, এক গ্রাম অ্যামক্সিসিলিন দেড় লিটার পানিতে মিশিয়ে দিনে পাঁচ থেকে সাত দিন দশ এম এল সিরিজ দিয়ে খাওয়াবেন দিনে দুবার করে। দুই নম্বর পয়েন্ট, পাঁচশো এম এল পানিতে এক এম এল সেফিক্সিম সিরাপ অথবা দেড় লিটার পানিতে এক গ্রাম অ্যামক্সিসিলিন পাউডার মিশিয়ে দশ এম এল দ্রবণ তৈরি করে দিনে দুবার করে পাঁচ থেকে সাত দিন কবুতরকে খাওয়াবেন। তিন নম্বর পয়েন্ট, কবুতরের জ্বরের জন্য এক লিটার পানিতে এক থেকে দুই এম এল প্যারাসিটামল সিরাপ ব্যবহার করবেন এবং সিরিজ দিয়ে দশ এম এল দ্রবণটি পাঁচ থেকে সাত দিন দিনে দুবার করে খাওয়াবেন। যদি কবুতরের জ্বর হয় তাহলে প্যারাসিটামল ওষুধটি খাওয়াবেন বা সিরাপটি খাওয়াবেন, জ্বর না হলে খাওয়ানোর দরকার নেই। কিছু কথা খেয়াল রাখবেন, অ্যামক্সিসিলিন বা সেফিক্সিম উভয় একেবারে নয়, এর মধ্যে একটি চিকিৎসা অনুসরণ করবেন। কবুতর জ্বরে আক্রান্ত হলে এই চিকিৎসাগুলির সাথে প্যারাসিটামল সিরাপ ব্যবহার করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পর্বটা এখানে শেষ করছি, এর পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।